জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স। তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এই মুহূর্তে বিশেষ বিশেষ সংবাদ।
নিটের প্রশ্ন ফাঁস, দেহরাদুন থেকে এক বৃদ্ধকে গ্রেপ্তার করল সিবিআই, ধৃত হরিয়ানার বাসিন্দা। শপথের জন্য রাজ্যপালকে ফের অনুরোধ সায়ন্তিকার। দিল্লিতে নির্মলার সঙ্গে সাক্ষাতে সিভি আনন্দ বোস। নিট পিজি কবে নিঘণ্ট ঘোষণা নিয়ে কি বললেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সীমা অতিক্রম করছেন, জানালো রাজ্যপাল সিভি আনন্দ বোস। সন্দেশখালীর একটি মামলায় জামিন পেলেন শাহজাহানের ভাই আলমগীর, তবে এখনো থাকতে হবে জেলেই। নিউ মার্কেটে হকারদের সঙ্গে ব্যবসায়ীদের সংঘর্ষ, এলাকায় রণক্ষেত্র, পুলিশের উদ্যোগে উঠল অবরোধ। বিচারপতিকে ভগবান আর আদালতকে মন্দির ভাবলে ঘোর বিপদ, সাবধানবাণী প্রধান বিচারপতি চন্দ্রচূড়ের। লোকসভার ডেপুটি স্পিকার পদে নির্বাচনে চমক দিতে পারেন কংগ্রেস, তৃণমূল আর এসপি, কি পরিকল্পনা? শহরের গণপিটুনিতে মৃত্যুর ঘটনায় উদ্বিগ্ন মেয়র ফিরহাদ হাকিম, দিল্লির মাস কাউন্সিলিং এর পরামর্শ। বাংলায় জামানত গিয়েছে কেরালার সম্পত্তির বাজেয়াপ্ত সিপিএম এর, কেন্দ্রীয় কমিটি জানালো বৈঠকের মাঝে। বৃষ্টি বিপর্যস্ত দিল্লিতে মৃত্যুর সংখ্যা বেড়ে এগারো জন। আগামী চার দিন ভারী বর্ষণের সতর্কতা রাজধানীতে। কেউ রাজনৈতিক নেতা, কেউ আবার পুলিশ কর্তা। সতেরো বছর আগে ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ের কারিগররা এখন কোথায়? হকার বনাম দোকানদারিদের লড়াই, রণক্ষেত্র নিউ মার্কেটে। বউবাজারে পিটিয়ে খুনের ঘটনায় ধৃত চোদ্দ জনকে বৃহস্পতিবার পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দিল। বিধাননগর পুরসভায় দলীয় দ্বন্দ্ব মেটাতে কমিশনারকে আইনি বেআইনি হোর্ডিং চিহ্নিত করার নির্দেশ পুরমন্ত্রীর। মানুষ বামেদের পছন্দ করলেও ভরসা করেনি, কেন্দ্রীয় কমিটির বৈঠকে জানালেন বাংলার বেশিরভাগ সিপিএম নেতা। বিজেপির দপ্তরে গাড়ি নিয়ে ঢুকে পড়লেন তৃণমূল কাউন্সিলর, ভাঙচুর বস্তায় উত্তপ্ত কামারহাটি। তামিলনাড়ুর বাজি কারখানা বিস্ফোরণ, ঝলসে মৃত্যু চার শ্রমিকের, ক্ষতিপূরণের ঘোষণা। সিবিআইয়ের আবেদন মঞ্জুর কেজরিওয়ালকে আরও চোদ্দ দিন থাকতে হবে জেলেই, জানালো আদালত। দিনভর আর কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। নিটের প্রশ্ন ফাঁসের ঘটনায় আরও একজনকে গ্রেপ্তার করল সিবিআই। তদন্তে নেওয়ার পর এই নিয়ে মোট সাতজনকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। সিবিআই সূত্রে খবর, উত্তরাখণ্ড পুলিশের সহযোগিতায় দেহরাদুন থেকে এক বৃদ্ধকে গ্রেপ্তার করা হয়েছে। মসুরিতে পরিবার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ওই ব্যক্তি। সূত্রের খবর, ধৃতের নাম গঙ্গাধর গুন্ডে, তিনি হরিয়ানার বাসিন্দা। উত্তরাখণ্ড পুলিশের এক অধিকারী এক সংবাদ মাধ্যমে জানিয়েছে, গত পঁচিশে জুন সিবিআই এর কাছ থেকে তারা খবর পান নিটের প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে এক অভিযুক্ত মসুরি যাচ্ছেন। সেই খবর পেয়ে দেহরাদুনের নজরদারি বাড়ানো হয়। সিবিআই এর কাছ থেকে ওই ব্যক্তির সম্পর্কে তথ্য পেয়ে মসুরিতে তল্লাশি অভিযান চালায় পুলিশ। সেখান থেকেই গঙ্গাধরকে গ্রেপ্তার করা হয়। তারপর সিবিআই হাতে তুলে দেওয়া হয়। সিবিআই দেহরাদুন শাখার এক আধিকারিক জানিয়েছেন, সন্দেহ করা হচ্ছে বিহারের দুই অভিযুক্তের সঙ্গে যোগাযোগ ছিল গঙ্গাধরের। প্রশ্ন ফাঁসের ঘটনায় তারও ভূমিকা থাকতে পারে বলে মনে করা হচ্ছে। তাই গঙ্গাধরকে হেফাজতে নিয়ে জেরা করছেন তদন্তকারীরা। প্রসঙ্গত, গত বাইশে জুন এই মামলার তদন্তভার যাওয়ার পর বিহারের পাটনা থেকে মনীষ কুমার এবং তার সহযোগী আশুতোষ নামে দুইজনকে গ্রেপ্তার করেছে সিবিআই। তদন্তকারী সংস্থা সূত্রের খবর, মনীষ কুমার পরীক্ষার্থীদের নিয়ে আসতেন নিজের গাড়ি করে, আর আশুতোষ তাদের নিজের বাড়িতে থাকা খাওয়ার ব্যবস্থা করতেন। শুক্রবার হাজারিবাগ থেকে ওয়েসিস স্কুলের প্রিন্সিপাল এবং আরও দুজনকে গ্রেপ্তার করে সিবিআই। শনিবার এক সাংবাদিক গ্রেপ্তার করে গত শনিবার এক সাংবাদিককে গ্রেপ্তার করে তারা। এবার সেই তালিকায় নতুন সংযোজন গঙ্গাধর গুন্ডে। আবারও রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে শপথ গ্রহণের জন্য অনুরোধ জানালেন বরাহনগরের জয়ী তৃণমূল প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। গত শনিবার বিকালে নিজের এক্স হ্যান্ডেলে সদ্য উপনির্বাচনের জয়ী তৃণমূল প্রার্থী লেখেন, আমি মহামান্য রাজ্যপালের কাছে কি ভুল করেছি তা কি জানতে পারি? আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে ভারতীয় সংবিধান একশো অষ্টআশি অনুচ্ছেদ অনুসারে কলকাতা বিধানসভার স্পিকারের কাছে আমাকে শপথ গ্রহণের অনুমতি দেওয়া হোক। নিজের এই বিবৃতির সঙ্গে রাজ্যপালকে লেখা দুটি চিঠিও পোস্ট করে দিয়েছেন তিনি। যদিও গত শুক্রবার রাজভবন থেকে জানানো হয়েছে, উপনির্বাচনের জয়ী বিধায়কেরা তাদের এলাকায় কাজ করতে চাইলে শপথ গ্রহণ ছাড়াই তা করা যায়। উল্লেখ্য, চারই জুন লোকসভা নির্বাচনের সঙ্গে ফল ঘোষণা হয়েছিল বরাহনগর ভগবানগোলা বিধানসভার উপনির্বাচনে, কিন্তু প্রায় তিন সপ্তাহ কেটে গেলেও শপথ নিতে পারেনি সায়ন্তিকা এবং ভগবানগোলার জয়ী তৃণমূল প্রার্থী রয়াত হোসেন সরকার। ছাব্বিশে জুন দুজনকে রাজভবন ডেকে শপথ গ্রহণ করানোর আমন্ত্রণ পাঠিয়েছিল রাজভবন, কিন্তু দুইজন পাল্টা চিঠি দিয়ে জানান তারা বিধানসভাতে স্পিকারের কাছে শপথ নিতে চান, কিন্তু ওই দিন রাজভবনের শপথ না হওয়ায় পূর্ব নির্ধারিত সূচি মেনে দিল্লি চলে যান রাজ্যপাল। সে থেকে দিল্লিতে রয়েছেন তিনি। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়ের সঙ্গে শুক্রবার সাক্ষাৎ করছেন বোস। গত শনিবার সায়ন্তিকা এক্স হ্যান্ডেলে পোস্ট করার পরে রাজভবন থেকে শনিবার দিল্লিতে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের সঙ্গে রাজ্যপালের বৈঠকের ছবি পোস্ট করা হয়। জানানো হয়, মৎস্য বিষয়ক ক্ষেত্রে দেশের আর্থিক উন্নয়ন নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে রাজ্যপাল অর্থমন্ত্রীর। আজ রবিবার তিনি দিল্লি থেকে কলকাতায় ফিরবেন কিনা সে বিষয়ে রাজভবনে কোনো খবর নেই। শপথ গ্রহণ নিয়ে এহেন অনিশ্চয়তা পরিবেশ তৈরি হলে বিধানসভার আম্বেদকর মূর্তির নিচে ধর্ণা দিচ্ছে সায়ন্তিকা রয়াত। রোজই তৃণমূল বিধায়করা তাদের সঙ্গ দিচ্ছে। অন্যদিকে বিধায়কদের শপথ প্রক্রিয়া যাওয়া নিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠি দেওয়ার পাশাপাশি উপরাষ্ট্রপতিকেও বিষয়টি জানিয়েছে। আপাতত রাজ্যপাল বোসের দিল্লি থেকে কলকাতায় ফেরার অপেক্ষায় সকলে। আগামী সোমবার বিধানসভা খুললে সায়ন্তিকা ও রয়াত ফের ধর্ণা শুরু করবে। রাজভবনে যেতে মহিলারা ভয় পাচ্ছেন বলে মন্তব্য করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মন্তব্যে রুষ্ট রাজ্যপাল কি কলকাতা হাইকোর্টে মানহানির মামলা দায়ের করেছেন মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে? সংবাদ সংস্থা পিটিআই সূত্রের খবর, ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে সেই মামলা দায়ের করা হয়েছে। যদিও নাম প্রকাশে অনিচ্ছুক হাইকোর্টের আইনজীবীরা গত শনিবার জানিয়েছেন এমন কোনো মামলা দায়ের করা হয়েছে বলে শোনা যায়নি। আবার রাজভবন সূত্রের খবর, রাজ্যপাল আপাতত দিল্লিতে, সেখানে কেন্দ্রীয় আইনমন্ত্রী অর্জুন রাম মেঘওয়ালের সঙ্গে শুক্রবার বৈঠক করেছেন। তিনি কলকাতা ফেরার পরে ওই মামলা দায়ের করা হতে পারে বলে সূত্রের খবর। দিল্লিতে ওই বিষয়ে আইনের পরামর্শ নিয়ে থাকেন রাজ্যপাল। তাই শপথ গ্রহণ জট আরও জটিল আকার ধারণ করতে পারে বলে অনেকেই মনে করছে।
গত শুক্রবার তৃণমূল নেতা কুণাল ঘোষ বলছেন, রাজ্যপালকে আমি সম্মান করি, কিন্তু আমি তৃণমূলের একজন সৈনিক। যদি আগামী সোমবার বেলা তিনটের মধ্যে আমাদের দুইজন জয়ী প্রার্থী বিধায়ক হিসেবে শপথ নিতে না পারেন, তাহলে মঙ্গলবার থেকে দিল্লির তাজ প্যালেসে হোটেলে কি ঘটেছিল সেই অজানা ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করবে। কি ঘটেছিল দিল্লির তাজ প্যালেসে তা অবশ্য খোলসা করেননি কুণাল। পরীক্ষা কবে হবে তা ঘোষণার দিনক্ষণে ইঙ্গিত দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। গত শনিবার সাংবাদিক প্রশ্নে তিনি বলেন, এক দুই দিনের মধ্যেই N B National Board of Education NEET পিজির নির্ঘণ্ট ঘোষণা করে দেবে। গত শুক্রবার রাতেই গবেষণা প্রবেশিকা পরীক্ষা ইউজিসি নেট, বিজ্ঞান বিষয়ক গবেষণার পরীক্ষা সিএসআইআর এর দিনক্ষণ ঘোষণা করেছে জাতীয় টেস্টিং এজেন্সি এনটিএ। এনটিএ তাদের বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আগামী একুশে জুলাই থেকে চারই সেপ্টেম্বরের মধ্যে ইউজিসি নেট হবে। নির্দিষ্ট দিন এখনও ঘোষণা করা হয়নি। সিএসআইআর ইউজিসি নেট হবে পঁচিশ থেকে সাতাশে জুলাই, অর্থাৎ পরীক্ষা স্থগিত হওয়ার ঠিক এক মাস পরেই। তবে পরীক্ষা পদ্ধতিতে বদল আনা হয়েছে। এর আগে পরীক্ষার্থীদের পরীক্ষা দিতে হয়েছিল ওয়েবসাইটে। এনটিএ জানিয়েছে এবার পরীক্ষা হবে কম্পিউটারে, অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট এর মাধ্যমে। গত বছর ডিসেম্বর পর্যন্ত নেট নেওয়া হতো কম্পিউটারে, কিন্তু কম্পিউটারের পদ্ধতিতে প্রশ্ন আসতো। প্রত্যেক প্রশ্নের জন্য চারটি উত্তর দেওয়া থাকতো, তার মধ্যে সঠিক উত্তর বেছে নিতে হতো পরীক্ষার্থীদের। কিন্তু জুনের নেটের সেই পদ্ধতিতে বদল আনা হয়, ফের পুরনো পদ্ধতিতে ফিরে গেল এনটিএ। নেট এবং সিএসআইআর ইউজিসির পরীক্ষার দিনক্ষণ ঘোষণার পরে দিনই নিট পিজি নিয়ে বড় ইঙ্গিত দিলেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। কেন নিট পিজি স্থগিত করা হয়েছিল? স্বাস্থ্য মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ নিয়ে একের পর এক অভিযোগ প্রকাশ্যে আসছে। সেই কথা মাথায় রেখে এনটিএ যাতে অবাধ স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে তার পুঙ্খানুপুঙ্খ মূল্যায়ন করা প্রয়োজন। সেই কারণে পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে অনেকের মতে প্রশ্ন ফাঁসের আশঙ্কা করে আচমকা পরীক্ষা স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যদিও সরকারিভাবে প্রশ্ন ফাঁসের তথ্যে মান্যতা দেয়নি কর্তৃপক্ষ। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নেট অনিয়মের অভিযোগকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। এখনো পর্যন্ত দেশের এই ঘটনাকে অনেকে গ্রেপ্তার হয়েছে, তদন্ত করছে সিবিআই। সেই ঘটনার আবহে এনটিএ ডিরেক্টর জেনারেল সুবোধ কুমারকে সরিয়ে দিয়েছে নরেন্দ্র মোদী সরকার। তার পরিবর্তে ডিজি পদে আনা হয়েছে অবসরপ্রাপ্ত is officer Pradip Singh খারোলাকে। এছাড়াও কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক বিশেষজ্ঞদের নিয়ে উচ্চ পর্যায়ে কমিটি গঠন করা হয়েছে। এনটিএ যাতে অবাধ স্বচ্ছভাবে পরীক্ষা নিতে পারে সেটাই খতিয়ে দেখবে ওই কমিটি। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে আরও চোদ্দ দিন জেল হেফাজতে থাকতে হবে, এমনটা জানালো দিল্লির রাউস অ্যাভিনিউ আদালত। গত শনিবার সিবিআই আবেদন মঞ্জুর করছেন বিচারক। কেজরিওয়ালকে চোদ্দ দিনের জন্য জেল হেফাজতে চেয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। দিল্লির আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে গ্রেপ্তার করেছিল ইডি। বর্তমানে এই ঘটনার তদন্ত করছে সিবিআই। তিন দিন আগে গত ছাব্বিশে জুন একই মামলায় আম আদমি পার্টির সর্বময় কর্তাকে আদালতে গিয়ে গ্রেপ্তার করে সিবিআই। তারা তাকে তিন দিনের হেফাজতেও পেয়েছিল। সিবিআই হেফাজতের মেয়াদ শেষ হওয়ার পর গত শনিবার কেজরিওয়ালকে আদালতে হাজির করানো হয়। আরও চোদ্দ দিন তাকে জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক। আগামী বারোই জুলাই পর্যন্ত দিল্লির মুখ্যমন্ত্রীকে তিহার জেলে থাকতে হবে। হেফাজতের মেয়াদ শেষ হলে ওই দিন দুপুর দুটো নাগাদ জেল থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে আবারও কেজরিকে আদালতে হাজির করানো হবে।
গত শনিবার দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতের বিচারক সুনীলা শর্মার বিশেষ বেঞ্চে কেজরির মামলাটি উঠেছিল। সিবিআই জানিয়েছে, তদন্তের অগ্রগতি এবং প্রকৃত ন্যায় বিচারের স্বার্থে কেজরির আরও কিছুদিন হেফাজতে থাকা প্রয়োজন। কেন্দ্রীয় সংস্থা আরও জানায়, তিন দিন তাদের হেফাজতে থাকাকালীন কেজরির তদন্তে সহযোগিতা করেননি, বরং ইচ্ছাকৃতভাবে প্রশ্ন এড়িয়ে গিয়েছেন। এমনকি তিনি বিরোধিতাও করেছেন বলে অভিযোগ। শুনানির পর রায়দান স্থগিত রেখেছিল আদালত। গত শনিবার বিকেলে রায় ঘোষণা করল। কেজরিকে জেল হেফাজতে পাঠালো আদালত। গত একুশে মার্চ আবগারি দুর্নীতি মামলায় কেজরিকে গ্রেপ্তার করে ইডি। তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেননি, ফলে দেশের ইতিহাসে তিনিই প্রথম মুখ্যমন্ত্রী হন যাকে পদে থাকাকালীন গ্রেপ্তার করা হয়। এরপর লোকসভা ভোটের সময় তাকে কিছুদিনের জন্য অন্তর্বর্তী জামিন দিয়েছিল সুপ্রিম কোর্ট। তার মেয়াদ শেষ হলে সেকেন্ড জুন আবার তিহার জেলে গিয়ে আত্মসমর্পণ করেন কেজরি। গত সপ্তাহে দিল্লির আদালত কেজরির জামিন মঞ্জুর করেছিল। তার বিরুদ্ধে দিল্লির হাইকোর্টে আবেদন করেন ইডি। সেখানে জামিন স্থগিত হয়ে যায়। পরে নতুন করে তাকে গ্রেপ্তার করে সিবিআই। লোকসভার ডেপুটি স্পিকার পদে কবে নির্বাচন হবে তা এখনো স্থির নেই। বিষয়টি স্পিকার এবং সরকারের হাতে। কিন্তু এই নির্বাচনকে ঘিরে বড় রাজনৈতিক চমক দিতে পারে বিরোধী ইন্ডিয়া। কংগ্রেস নেতা রাহুল গান্ধী, তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এসপি নেতা অখিলেশ যাদব এখনো পর্যন্ত পরিকল্পনা ওই পদে ইন্ডিয়া মঞ্চের প্রার্থী করা হতে পারে ফৈজাবাদের সাংসদ অবধেশ প্রসাদকে। তৃণমূল সূত্রের দাবি, এই নামটির পরামর্শ এসেছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। প্রাথমিকভাবে কংগ্রেসের পক্ষ থেকে কেরলের কে সুরেশের নাম ভাবা হচ্ছিল, যিনি লোকসভার স্পিকার পদেও ইন্ডিয়ার প্রার্থী ছিলেন। সূত্রের খবর, রাষ্ট্রপতির বক্তৃতার উপর ধন্যবাদ জ্ঞাপন আলোচনা চলার সময় বিরোধী বেঞ্চে অবধেশ্বর নাম প্রস্তাব হিসাবে আসে তৃণমূল পক্ষ থেকে। তৃণমূল কংগ্রেস সাংসদ এবং অখিলেশ যাদবের মধ্যে চিরকুটে এই নামটি চালাচালি হয়। কার্যত লাফিয়ে ওঠে অখিলেশ। রাহুলও আপাতত মেনে নিয়েছে এই প্রস্তাব। ফৈজাবাদের দুবারের সাংসদ বিজেপির লাল্লু সিংকে পঞ্চাশ হাজারেরও বেশি ভোটে হারিয়ে কার্যত ইতিহাস গড়েছেন অবধেশ। বিজেপি তথা নরেন্দ্র মোদীর রাম মন্দিরের সামনে রেখে হিন্দুত্বের জ্বরকে উত্তরপ্রদেশের আটবারের বিধায়ক অবধেশ রুদ্ধ করে দিয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। অযোধ্যা যে লোকসভার অন্তর্গত, সেই ফৈজাবাদ কেন্দ্রের সমাজবাদী পার্টির এই দলিত প্রার্থীর কাছ থেকে পরাজয় প্রবল অস্বস্তি ফেলে দিয়েছে বিজেপিকে। আর সেই অস্বস্তিকে খুঁচিয়ে দেওয়ার পরিকল্পনা করছে ইন্ডিয়ান নেতারা। বিরোধী শিবিরের বক্তব্য, ডেপুটি স্পিকার নির্বাচনে বিরোধী প্রার্থী যাকেই করা হোক, লোকসভার সংখ্যা হিসাবে পরাজয় অনির্বাচিত, কিন্তু তা এখনো বিবেচ্য নয়। অবধেশকে দাঁড় করিয়ে একটি জোরালো বার্তা দেওয়ার কথাই ভাবছেন বিরোধীরা। প্রথমত, অবধেশকে কেন্দ্র করে অযোধ্যার বিজেপি লজ্জাজনক পর্যায়ের ভাষ্যকে জনমানসে আবারও তুলে নিয়ে আসার সুযোগ পাওয়া যাবে। বারবার বিষয়টি নিয়ে সংসদের ভিতর ও বাইরে সরব হবেন কংগ্রেস, এসপি, তৃণমূল সহ বিরোধী দলগুলির নেতারা। পাশাপাশি সাতাত্তর বছর বয়সী দলিতের মধ্য পাশি সম্প্রদায়ভুক্ত, যারা একসময় ছিলেন অবধেশকে দাঁড় করিয়ে সমাজের এই অত্যন্ত পিছিয়ে থাকা অংশের প্রতি বিশেষ বার্তা দিতে চায় বিরোধীরা। প্রসঙ্গত, অবদেশের রাজনীতিতে হাতে খড়ি উত্তরপ্রদেশের কৃষক নেতা তথা প্রধানমন্ত্রী চৌধুরানী চরণ সিং এর হাত ধরে। গত লোকসভা নির্বাচনে এই ফৈজাবাদ কেন্দ্রে বিজেপির কাছে প্রায় পঁয়ষট্টি হাজার ভোটে হেরে গিয়েছিল এসপি প্রার্থী। সেই কেন্দ্রে কোন মন্ত্রে এবার জয় এলো? অবধেশ বলেছিলেন, আমি দলিত ভাই বোনদের থেকে সবচেয়ে বেশি সমর্থন পেয়েছি। দলিত সম্প্রদায় গতবারে বিজেপিকে সমর্থন করেছিল। তাছাড়া ওবিসি এবং সংখ্যালঘু ভোটও আমরা পেয়েছি। ফলে তাকে দাঁড় করিয়ে এই সম্প্রদায়গুলির প্রতি নির্দিষ্ট সদর্থক বার্তা দিতে পারবে বলে মনে করছে ইন্ডিয়ান নেতারা।
এই ছিল বিস্তারিত সংবাদ। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত নিচে কমেন্টের মধ্যে জানাতে পারেন। Thank you friends, thank you for watching.